দলের ব্যর্থতার দায়ে কিউইদের টেস্ট অধিনায়কের দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন পেসার টিম সাউদি। 2022 সালে কেন উইলিয়ামসনের কাছ থেকে নিউজিল্যান্ডের টেস্ট অধিনায়কত্বের ভার গ্রহণ করেছিলেন 35 বছর বয়সী এই ক্রিকেটার। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রতিটি সিরিজই যে সমান গুরুত্বপূর্ণ তা হারে হারে টের পাচ্ছে নিউজিল্যান্ড। শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ সিরিজের আগেও ফাইনালের রেসে কিউইরা খুব ভালোভাবেই ছিল বলা যায়। তবে সিরিজ শেষেই ঘুরে গিয়েছে পাশার দান। শ্রীলঙ্কার কাছে তাদের হোম গ্রাউন্ডে ধবল ধলাই হওয়ার তিক্ত স্বাদ পেয়েছে নিউজিল্যান্ড। পয়েন্ট টেবিলেও পিছিয়ে যায় অনেকটা। দলের এরকম ব্যর্থতার পর আকস্মিক এক ঘোষণায় নিউজিল্যান্ডের টেস্ট ফরম্যাটের অধিনায়কত্ব ছাড়ার কথা জানিয়েছেন টিম সাউদি। গলে প্রথম টেস্টে ভালো খেলেও চতুর্থ ইনিংসে ব্যাটিং ব্যর্থতায় 63 রানের পরাজয় বরণ করতে হয় নিউজিল্যান্ডকে। তবে দ্বিতীয় টেস্টে লজ্জার রেকর্ড গড়ে ইনিংস ব্যবধানে হারে কিউইরা। এর মাঝে আছে প্রথম ইনিংসে 88 রানে অল আউট হওয়ার মতো ঘটনাও। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের দৌড় থেকে নিউজিল্যান্ড এক প্রকার ছিটকে গিয়েছে এই বলা যায়। নিজের ফর্মের কথা টেনে অবসর প্রসঙ্গে টিম সাউদি বলেন, কোনো সংস্করণে ব্ল্যাক ক্যাপদের নেতৃত্ব দেওয়া আমার জন্য স্পেশাল, সম্মানের ও বড় পাওয়া ছিল। আমি পুরো ক্যারিয়ারে দলের চাহিদাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি এবং আমি বিশ্বাস করি এই সিদ্ধান্তে দলের ভালোই হবে। আমি বিশ্বাস করি দলকে আমার সর্বোচ্চটা দেওয়ার উপায় হচ্ছে মাঠে আমার পারফরমেন্সে মনোযোগ দেওয়া, নিজের সেরাটা ফিরে পাওয়া, উইকেট নিতে থাকা এবং নিউজিল্যান্ডকে টেস্ট জেতাতে সাহায্য করা। ফর্মটা সত্যিই ভালো যাচ্ছে না টিম সাউদির। তার খেলা সর্বশেষ 8টি টেস্ট থেকে মাত্র 12 উইকেট পুড়েছেন ঝুলিতে। 2022 সালে কেন উইলিয়ামসনের কাছ থেকে অধিনায়কত্বের দায়িত্ব নিয়ে নিউজিল্যান্ডকে 14 টেস্টে নেতৃত্ব দিয়েছেন টিম সাউদি। এর মধ্যে 6টিতে জয় পেয়েছে কিউইরা, হেরেছে 6টিতে। টেস্ট ড্র হয়েছে 2টি। তবে বর্তমানে সবকিছু মিলিয়ে বাজে সময় পার করছে পুরো দল। অধিনায়কত্ব ছাড়াই টিম সাউদিকে সম্মান জানিয়েছেন কিউই কোচ গ্যারি স্টিভ। তিনি বলেন, টিম দারুণ একজন খেলোয়াড় আর সেই সঙ্গে খুব ভালো একজন নেতা, যাকে সতীর্থ ও সাপোর্ট স্টাফরা অনেক সম্মান করে। আন্তর্জাতিক ক্রিকেটে 17 বছর ধরে নিউজিল্যান্ড ক্রিকেটের প্রতিনিধিত্ব করছেন সাউদি। টেস্ট দলের দায়িত্ব ছাড়ার এই সিদ্ধান্তকে আমি সম্মান জানাই। নিউজিল্যান্ডের পরবর্তী টেস্ট অধিনায়ক হচ্ছেন ওপেনার টম লাথাম। এর আগে ভারপ্রাপ্ত অধিনায়ক থাকলেও এই প্রথম পূর্ণকালীন অধিনায়কের দায়িত্ব পাচ্ছেন তিনি। এখন পর্যন্ত 9টি টেস্টে নিউজিল্যান্ডকে নেতৃত্ব দিয়েছেন এই batter. Najmus Sakib, on field.